ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তো তারই আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ হাদিস উপস্থাপন ইনশাআল্লাহ। তো আজকের যে হাদিসটি উপস্থাপন হবে সেটি হলো 60 নম্বর হাদিস। তো আপনার জন্য হাদিসটি।
আবু ওয়াইল রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি হুজাইফা রাজিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, একদা আমরা ওমর রাজিয়াল্লাহু আনহুর সাথে বসা ছিলাম। তখন তিনি বললেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিতনার সম্পর্কীয় বাণী স্মরণ আছে? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, আমার স্মরণ আছে, তিনি যেভাবে বলেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই ব্যাপারে তুমি সবচেয়ে যোগ্য, সুতরাং তা পেশ করো। আমি বললাম, মানুষ ফিতনায় পড়বে তার পরিবার পরিজনের ব্যাপারে, মাল সম্পদের ব্যাপারে, তার নিজের সন্তান সন্ততির ও পাড়া প্রতিবেশীর ব্যাপারে। তবে সলাত, সদকা এবং ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ তা মিটিয়ে দেবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এই ফিতনা সম্পর্কে জানতে চাইনি, বরং যে ফিতনা সমুদ্রের তরঙ্গমালার মতো উত্থিত হবে এবং তোলপাড় করে ফেলবে, সে ফিতনা সম্পর্কে জানতে চেয়েছি। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন আমি বললাম, হে আমিরুল মুমিনিন, আপনি ভয় করবেন না, তা তো আপনাকে পাবে না, কেননা সেই ফিতনাও আপনার মধ্যে একটি আবদ্ধ দরজা রয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা, সেই দরজাটি কি ভেঙে দেওয়া হবে না খোলা হবে? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, খোলা হবে না, বরং ভেঙে দেওয়া হবে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে তা আর কখনো বন্ধ করা হবে না? আমি বললাম, হ্যাঁ। বর্ণনাকারী বলেন, তখন আমরা হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু আনহু কি জানতেন দরজাটি কে? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, তিনি এমন নিশ্চিতভাবে জানতেন যেমন আগামীকালের পূর্বে রাত্রির আগমন সুনিশ্চিত। আমি তাকে, ওমর রাদিয়াল্লাহু আনহুকে, এমন একটি হাদিস বর্ণনা করেছি যা কোনো গোলক বাঁধা নয়। বর্ণনাকারী শাকিক বলেন, আমরা তো এই ব্যাপারে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতে ভয় পাচ্ছিলাম, তাই মাসরুককে বললে তিনি হুজাইফাকে জিজ্ঞাসা করলেন, দরজাটি কে? উত্তরে তিনি বললেন, দরজাটি হলেন ওমর নিজেই।